কিরে গরিবেরা,
কামলা দিয়ে আসলি নাকি?
না স্যার, সমস্যা নাই, কিন্তু ওরা যেরকম অপমান।
থাক ফকির নে।
ওই ইমন, গমের তাওট আমার সাথে বিলি যেতে হবে।
দেখো দি মুরব্বী সকাল থেকে বাড়া কই দিয়েই যাচ্ছে।
তুই কলি নে যে মার্কেট করতে যাবো, আমার সাথে পাতা উঠাতে চল, তোর মার্কেট করার টাকা দিবানি।
বা তুমি দুই মিনিট দাঁড়াও, আমি পাঁচ মিনিট মধ্যে আসতেছি।
আমার সালটা দিন দিন তালুকদারকে সালের সাথে মিষ্টি মিষ্টি খারাপ হয়ে যাচ্ছে। আমার সালটা যদি মিঠু আর রবির সালের মতো হতো তাহলে আমার কোনো চিন্তাই লাগতো না।
That was legitness.
এ আসার সময় একাটি বিশালি নিয়ে আসিস পাতা উঠানোর জন্য।
ওকে তো এটা কোনো বিষয় না। আব্বা তুমি যাও, আমি কারেন্টের বেগে যাই, বিদ্যুৎ বেগে উঠে দিতে চলে আসতাম। ওরে এক আটি বিছানি নিতে গেছিল, যে এক আটি বিছালি নিয়ে যাই।
এমনই তুই একটা ধর, আমি একটা ধরি।
Wait a minute. Who?
পড়লি তুই হয়ে বেশি কথা না, একটা দড়ি কুড়ি কিনা জানি ঠা তো দিবে না।
কি দারুন কি দারুন, টাকার কথা কলি সাল আমার আগে আগে।
আব্বা আমি এত ঠান্ডা পানির মধ্যে নামতে পারবো না।
বাপ বেঁচে খায় কিসেন, উনি বাপ দেখতে জমিদারের সাল।
আব্বা তুমি যত জায়গা বলো, আমি ঠান্ডা পানির মধ্যে নামতে পারবো না।
টাকা দিতে চাইছিলাম, এখন তুই যদি না উঠিস তাহলে আমার টাকাটা বেশি দেবে না।
কি কও আব্বা তুমি, আমি এমনি নামতেছি। আব্বা ওই কটা তোমার আর এই কটা আমার।
আচ্ছা বাবা। কি দারুন কি দারুন, এবার আমার সাথে কাজ করলে আমার পরানটা জুড়ে তো আঁকাটা ধরে যায় বাজান।
তাহলে তুমি আমার প্রতিদিন মার্কেট করার জন্য টাকা দিয়ে না, প্রতিদিন কাজ করে দিবানি।
না শালটা আমার ওই তালুকদারকে শালের সাথে মিষ্টি মিষ্টি খারাপ হয়ে যাচ্ছে। শাল আছে নড়াইল জেলায় দুই খেন, তাও রবি আর মিঠুনটা।
আর তো ওরা দুজন, আমরা তো হিজলে, তোমার টুক তুমি উঠো, আমার টুক আমি উঠেছি। আব্বা কাজ তো শেষ, চলো যাই।
তাহলে তুই বাড়ি চলে যা, আমি পাতকটা কিষেনটা দিয়ে আসি।
বাড়ি তো নাই গেলাম, সে ঠাক কনে
বাপে ভর্তিছে ফুটো গেঞ্জি, ওনারা মার্কেট করার জন্য টাকা দাও।
পানি তোর সাথে আমার তিন দিন দেখা হয় না।
থাক, তিন দিন যেহেতু গোসল করিনি, একবার শুক্রবারই করবানি। শুক্রবার দেখাবো face to face, eye to eye. এত পাইছি, এই বন্ধুরা একটু ফোন দি। বন্ধুর সাথে আবার যেতে হবে মার্কেট করতে।
কোন গরিব রে এত সাত শহরে কল দিল?
কি সাত সকাল মানে বেলা বারোটা বাজে।
তোদের মতন গরিবদের জন্য এটা বেলা বারোটা হতে পারে, আমাদের মতন বড় লোকদের জন্য এটা ভোর রাত। ফোন কাট বেটা।
এই বিপ্লব একটু ফোন দি, ওরা তো গাড়ি আছে।
হ্যালো,
বন্ধু,
হ্যাঁ গাড়িটা একটু মোছাচ্ছি তো, এখন একটু নড়াইল যাবো মান্না ভাইয়ের দোকানে চা খাতে।
বন্ধু আব্বার সাথে মাঠে গেছিলাম, কিছু টাকা দিতে চল শীতের জন্য কিছু কিনে নিয়ে আসি।
ও এত করে যেহেতু বলতেছিস তাহলে চল যাই। বন্ধু তুই মার্কেট করতে কয় টাকা আনেছিস?
পনেরোশো টাকা নিছি।
নাম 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 নাম।
কিন্তু নামালি কেন?
কি তুই পনেরোশো টাকা নিয়ে আমার সাথে মার্কেটে যাচ্ছিস? আমি নড়াইলে সোহেল ভাইয়ের দোকান থেকে এক লাখ টাকাটা চা খেয়ে আমি পনেরোশো টাকা দিয়ে শুধু এক টিপসে, আর তুই পনেরোশো টাকা নিয়ে আমার সাথে মার্কেটে যাচ্ছিস? থাক ফকির নেই।
আজকে টাকা নেই বলে বন্ধুরা এমন করে।
বন্ধু যে দিন কাল আসলো, একদিন কাজ না করলে পেটে ভাত দেয় না। ওরে বন্ধু, তুই একদম ঠিক কথা কইছিস রে। শীত তো চলে আসলো, শীতের জন্য কিছু কিনবি না এই বছর?
হয় বন্ধু, কিছু তো কিনা লাগে। তা দে আজকে বাপরে দে কবানি দে কি কয়। তা তুই কিছু কেনাকাটা করবি না?
কিনাও লাগে, আবার বাড়ির কথা চিন্তা করলে কিনতে মন চায় না। গত বছর একটা কিনছিলাম, ওইটাই পারবানি।
এই ও সব কথা বাদ দে তো, ও দিনভর কাজ করেছে অনেক কষ্ট হয়ে গেছে, চল বাড়ির দিক যাই।
কিরে গরিবেরা,
কামলা দিয়ে আসলি নাকি?
হয় রে বন্ধু, কামলা দিয়ে বাড়ি যাচ্ছি।
এই বদ্ধ করে কোন জায়গা যাচ্ছিস বন্ধু?
কি বললি বন্ধু? আবার দুপুর নাকি? তোদের তো মানুষই মনে করি না বেটা।
রাকিব ব্যাপারটা বুঝলাম না, ওরা দুপুর বেলা কই?
আরে বন্ধু, ওদের জন্য তো অনেক বেলা, আমাদের জন্য তো এটা চা কফি খাওয়ার সময়। তোরা এসব কি পরে আছিস? শীতের কি তোদের কোনো জামা কাপড় নাই? আমাদের বাসার চাকর বাকরও তো এর থেকে ভালো কিছু পরে। আমার অনেকগুলো পুরান জামা কাপড় পরে আছে, বাড়িতে যাস আম্মার কাছে বলিস দিয়ে দিবেন সবগুলো, আইনে পড়িস।
আরে বন্ধু এদের সাথে এত কিসের কথা, চল।
এই আমাদের তো সময় নাই, বাসায় যে আম্মারে বলিস সময় করে এক সময় যায় নিয়ে আসিস সবগুলা।
দেখছিস বন্ধু, আমাদের বাপের কিছু নাই বলে কিভাবে অপমান করলো।
ওরা তো আমাকে মানুষই মনে করলো না।
আচ্ছা বন্ধু, কাজ কাম তো করলাম, তা বাড়ির দিকে যা, গোসল টোসল করে বিকালে বাজারের দিকে আসিস, দেখা হবে।
আচ্ছা বন্ধু ঠিক আছে যা। আব্বা, ও আব্বা, এ কই তুমি?
কি হয়েছে বাজান, তোর এত দেরি হলো কে আজকে কাজের তে আসতি?
ও আমি এত কিছু জানি, আমার বন্ধুরা সব নতুন শীতের জামা কাপড় কিনেছে, আমার আজকে দিনের ভিতরে টাকা দিবে, আমি মার্কেট করতে যাবো।
বাজান তুই তো জানিস তোর মা মরে যাওয়ার পরেতে আমি মানসিক ভাবে অসুস্থ হয়ে গেছি। তুই একদিন কাজ না করলি পেটে ভাত যায় না। তোর আমি টাকা কোন যাতে দেবো বাজান?
ও তুমি বুঝেছি দিবা না টাকা পয়সা, ও তোমার বাড়ি তুমি থাও, আমি চলে গেলাম, থাও লাগবে না তোমার টাকা পয়সা।
আমার শাল তো বোঝে না, ওই তালুকদার গে শালগে সাথে তুলনা রে। তারপরে দেখবানি দেখি কিনে দিতে পারি নাকি।
কিরে বন্ধু এদিকে আয়। এ বন্ধু, তোর না করলাম যে বাড়িতে গোসল টোসল করে খাইতে দোকানে আয়, এই অবস্থায় কোনে যাই এদিক?
আর কোষ নেই, সেই সময় বাপের সাথে জামা কাপড় কিনা নিয়ে ঝামেলা বাঁধাইছে যে ওরা অপমান করলো, তারপর এতে রাগারাগি বাধায় বাড়িতে চলে আসি।
আরে বন্ধু, আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদের একবেলা কাজ না করলে পেটে ভাত যায় না। আর তোর মা মরে যাওয়ার পর তোর বাপ কেমন হয়ে গেছে। তা তুই যদি বাড়ির আম ডেলি দিন প্রত্যেক দিন যদি আম টাকা পয়সা চাইস, তা তোর বাপ কান্দে দেবে? তুই যা হয়েছে বাদ দে, বাড়িতে গোসল মোসল করে খাইয়ে টেয়ে আয়, আমি এনে আসি।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, কিন্তু ওরা যেরকম অপমান করলো এ কি সহ্য করা যায়?
আরে ওদের কথা বাদ দে, তুই যা বাড়িতে খাইতে আয়।
আচ্ছা তুই এনে বয়, আমি আসি।
ছেলেটারে বারবার বলতেছি ব্যবসার হাল ধরতি, কিন্তু ও ধরতিছে না। ওরে বাড়িতে বেরোয় দিয়ে একটা শিক্ষা দিতে হবে, তাইলেও বুঝবে বাস্তবতা কি। বাইরে আয়, তোর সাথে কিছু কথা আছে।
কি হয়েছে কি হয়েছে ডাকাডাকি করতেছ ওকে?
তুই কি আমার ব্যবসার হাল ধরবি নাকি আমার অন্য ব্যবস্থা নিতে হবে?
আমি ওইসব ব্যবসা বাণিজ্য দেখতে পারবো না বাবা। আমি এখন মামা যাবো, বন্ধুদের সাথে ট্যুর আছে, কথা হয়েছে, ফোন দিছিল, এখন ঘুরতে যাবো। আমার ওইসব ব্যবসা বাণিজ্যটা নিজে মন বসে না। তোমার ব্যবসা তুমি দেখো, আমার ওইসব ব্যবসা বাণিজ্য ভালো লাগে না।
তোর মতন এরকম কুলাঙ্গার ছেলের আমার দরকার নাই, তুই আমার বাড়ি থেকে বেরো যা।
থাকলাম না তোমার বাড়ি, এ তোমার বাড়ি না থাকলে কি আমার থাকা খাওয়ার যাওয়ার অভাব আছে? তোমার মতন বাড়ি আমার থাকার সময় নাই, থাকো তোমার বাড়ি নিয়ে তুমি।
যা তুই যা, যা যা তুই।
বিপ্লবের একটা ফোন দে দেই উপহানের। এ বিপ্লব কই তুই দাদু?
হ্যাঁ দাদু, আমি তো মাওয়া যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আর বলিস না, বাবা আমারে বাসা থেকে বের করে দেছে। আজ রাতটা কি তোর কাছে আমি থাকতে পারবানি?
না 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 না, কি বলিস, তোর কাছে এতদিন টাকা ছিল আমি তোর সাথে ছিলাম, এখন তোর কাছে টাকা নেই আমিও তোর সাথে নাই। যা ভিখারি, ফোন রাখ।
দাদু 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 রাখিস না, দাঁড়া শোন। এই শীতের রাত বিকেল গড়িয়ে আসছে, আজকে রাতটা যে কোনো ভাবে কায়দা কয়দা করে তোর কাছে রাখ।
আরে না না না, হবে না, তুই ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ।
হাই রে বন্ধু, এতদিন আমার কাছে টাকা পয়সা ছিল, আমার পাশ পাশ ঘুরছিস, আজকে আমার বাপে আমার বাসা থেকে বের করে দিয়েছে, আজকে আমি তোরে চিনলাম।
কিরে বন্ধু, আজকে এটা এটা কই যাস?
আর বলিস না, বাবার সাথে রাগারাগি করে বাসা থেকে আমারে বের করে দিয়েছে। পরে বিপ্লব রে ফোন দিলাম, ও এখন চিনতেছে না। আসলে বন্ধু, টাকা পয়সা না থাকলে বন্ধু বান্ধবও থাকে না। আজকে আমার কাছে টাকা নাই, ও আমার চিনতেছে না। আমার কাছে যখন টাকা ছিল ও আমার সাথে সবসময় বেড়াইছে। তোদের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছিলাম, বুঝছিস ওই দিন।
আরে ও নিয়ে কোনো সমস্যা না, তোর থাক জায়গায় সমস্যা রে, আমার কাছে থাইস কেনে, ও গরিব মানুষটা কি শীতের রাত একটু কষ্ট করে থাইস কেনে, ও সমস্যা নেই।
আজকে আমি বুঝতে পারতেছি বন্ধু। বন্ধু তুই, আমি তোর কাছে ঋণী হয়ে থাকবো সারা জীবন।
আয় সমস্যা নাই, আয় আয় সমস্যা নেই।
তুই এরকম একটা শীতের রাতে তুই আমার সাহায্য করতেছিস।
আচ্ছা আরে সমস্যা নাই, বন্ধু বান্ধব।
আসলে সত্যি কথা বলতে কি ভাই, সব বন্ধু বন্ধু নয়, কিছু বন্ধু আছে স্বার্থপর ও বেঈমান হয়। আজকে আপনার অবস্থান ভালো, আপনার কাছে টাকা আছে, তারাও আপনার সাথে তাল মিলিয়ে চলবে, কিন্তু কাল আপনার টাকা নাই, অবস্থান খারাপ, আপনারা ছেড়ে চলে যাবে। বন্ধুদের ভিতর গরিব বড় লোক নাই, বন্ধু তো বন্ধুই হয়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।